টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় জুন রবিবার আমি শিলচর রাঙ্গিরখাড়িতে এসেছি। আজকে নরেন্দ্র মোদীজি ভারতের প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য শপথ নিতে যাচ্ছেন। তাই আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে মানুষের সঙ্গে কথা বলবো এবং ওনাদের মনের কথা জানার চেষ্টা করব। আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে তাই আপনারা দেখতে পাচ্ছেন, পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। দাদার নামটা কি?
হুম আমার নাম পরিতোষ দাস।
আচ্ছা পরিতোষ বাবু, আজকে নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি রেকর্ডটা আবার তৈরি করছেন, এই বিষয়ে আপনার কেমন লাগছে?
হ্যাঁ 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 হুম আমার খুব ভালো লাগছে। আমরা এতদিন পরে একজন ভালো প্রাইম মিনিস্টার পেয়েছি, যিনি দেশের জন্য, আমাদের ভারত একটা মহান দেশ, তার জন্য নরেন্দ্র মোদীর মতো যোগ্য প্রধানমন্ত্রীকে পাওয়ায় আমরা সবাই সন্তুষ্ট এবং ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি খুব আনন্দিত।
খুব আনন্দিত।
দাদা, নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী শপথ দিতে যাচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি এই রেকর্ডটা তৈরি করছেন আবার, আপনার কেমন লাগছে?
নমস্কার। হ্যাঁ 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 আমার তো খুবই আনন্দ লাগছে, খুবই খুবই। জওহরলাল নেহরু যেভাবে ইজি ওয়েতে, আমার যা আইডিয়া, আমার তো তখন জন্ম হয়নি বোধহয়, ইজি ওয়েতে করেছে। আজকের দিনে, আজকের জমানায় নরেন্দ্র মোদী অনেক টাফ ফাইট করে তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে হয়েছে।
আপনি খুব গর্বিত।
ভেরি মাচ গর্বিত, গর্বিত মানে টু মাচ গর্বিত।
দাদার নামটা কি?
সুদীপ চক্রবর্তী।
भैया, नरेंद्र मोदी जी आज प्रधानमंत्री के रूप में तीसरी बार शपथ लेने जा रहे हैं, जवाहरलाल नेहरू का बाद नरेंद्र मोदी रिकॉर्ड बना रहे हैं, आपको कैसा लग रहा है?
হুম হুম बहुत अच्छा लग रहा है।
आप बहुत खुश है?
हाँ, बहुत खुश हूँ।
নরেন্দ্র মোদীজি ভারতের প্রধানমন্ত্রী তৃতীয়বার আজকে শপথ নিতে যাচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি রেকর্ডটা আবার তৈরি করছেন, আমরা এই বিষয়ে আপনার মতামত জানার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটা একজন ব্যক্তি হিসাবে খুবই অনেস্ট পারসন। ভারতবর্ষে সেকেন্ড আছে কি না ঠিক জানা নাই, ব্যক্তি হিসেবে অনেস্ট, ওনার এই শপথ নেওয়াটা খুবই প্রয়োজন এবং আমাদের প্রয়োজন নরেন্দ্র মোদী সরকার।
আপনি খুব আনন্দিত?
আমি খুবই আনন্দিত।
আজকে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী তৃতীয়বার শপথ নিচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি রেকর্ডটা তৈরি করছেন, তাই আমরা আপনার থেকে এই বিষয়টি জানার চেষ্টা করব।
হুম হুম। আরও তো বহুমতে জেতার কথা ছিল, কিন্তু খারাপ লেগেছে অযোধ্যা যে বিজেপি যে হেরে গেছে তার জন্য খারাপ লেগেছে। যাই হোক, সত্যের জিত হয়েছে, আর যা কাজ করেছেন কাজের ফল পেয়েছে, ওইটাই বলবো।
আপনি খুব আনন্দিত?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব আনন্দিত।
দাদার নামটা কি দা?
সুদীপ দত্ত।
আচ্ছা সুদীপ বাবু, নরেন্দ্র মোদীজি আজকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী শপথ নিতে যাচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি এই রেকর্ডটা তৈরি করছেন, আপনার কেমন লাগছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব খুশি। বাজপেয়ীজিও তিনবার নিয়েছিলেন, তো সময়টা কম ছিল তিনবারেরই।
উনি পাঁচ বছর পাঁচ বছরের পুরা করছেন, খুব আনন্দিত।
হুম, হয়েছে, খুব আনন্দিত।
আজকে নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রীর শপথ নিচ্ছেন, জওহরলাল নেহরুর পর এই রেকর্ডটা উনি তৈরি করছেন, আপনার কেমন লাগছে?
হুম, খুব ভালো লাগছে আমার। কেন ভালো লাগছে? ওই মোদি, আজকে মোদি দুই হাজার চোদ্দোর হওয়ার পর থেকে ভারতবর্ষের যেভাবে ডেভেলপ হচ্ছে, এটা মানে চিন্তার বাইরে, সোজা কথা। হ্যাঁ, আজকে জিনিসের দাম বাড়ছে, বেকার যুবক বাড়ছে, এটা প্রশ্ন না তো। আজকে যদি দেশ ডেভেলপ না হয়, তো বেকার যুবক বেড়েই কি করবে? হ্যাঁ, অত চাকরি তো পাবেই না। তারপরে একতরফা একচাটিয়া মনোপলি রাজনীতি যে চলছিল, আজ থেকে কংগ্রেস যে পঞ্চাশ ষাট বছর করেছে, এটা দেশের কি হয়েছে? দেশের তো ক্ষতিই হয়েছে ধরলে, কোনো তো লাভ হয়নি না। হ্যাঁ, মামা চাচা ভাই কাকা তারাই সব ধনী হয়েছে, কিন্তু গরিবদের তো হয় নাই, গরিব তো গরিবদের জায়গাতেই রয়ে গেছে। হ্যাঁ, তো এটা কি যে এই অখিলেশ যাদব বলে বেকার বাড়ছে, বেকাররা আর মানে কোনো সংস্থান নাই, পাগল হয়ে যাচ্ছে, এরকম হলে তো হবে না। না বললে মানুষ এখন সজাগ। হ্যাঁ, তারপরে লিটারেসি রেটও বেড়েছে ভারতের মধ্যে। আগে যে মানুষে টাকা দিয়ে বুট কেনা যেত, এখন আর এটা না, মানুষ চায় ডেভেলপ, সোজা কথা। আজকে আমি যে রাস্তা দিকে চলছি, এই রাস্তায় যদি আমি ভালো দিকে না পাই, তে আমি ব্যবসা বাণিজ্য কীভাবে বাড়বে? সোজা কথা এরকম।
আপনি খুব আনন্দ উপভোগ করছেন।
হ্যাঁ, আমি আনন্দ করছি।
আজকে নরেন্দ্র মোদীজি ভারতের প্রধানমন্ত্রী তৃতীয়বার শপথ নিচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি এই রেকর্ডটা গড়ছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক ভালোই। সবাই বলছে গণতন্ত্র ঠিক আছে, অপোজিশন পার্টিও স্ট্রং আছে, আশা করি ভালোই হবে ভবিষ্যতে।
আপনি খুব আনন্দ উপভোগ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
দাদা, নরেন্দ্র মোদীজি আজকে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বার যে শপথ দিতে যাচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি এই রেকর্ডটা আবার তৈরি করছেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে, আমরা খুবই গর্বিত। এই নরেন্দ্র দামোদর মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, আমরা সেটার জন্য খুবই গর্বিত, খুব আনন্দিত।
আর খুব আনন্দিত। নরেন্দ্র মোদীজি আজকে প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ দিতে যাচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি রেকর্ডটা তৈরি করছেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগছে, ভালো লেগেছে। আর আমাদের ভারতবর্ষের জন্য ওনারই দরকার।
যা ভাবি ওনারই দরকার, কেননা আমরা তো আরও দেখেছি যে প্রধানমন্ত্রী এসেছে, দু বছর পাঁচ বছর করছে, আবার চলে গেছে, কিন্তু আমাদের দেশের জন্য নরেন্দ্র মোদীকেই প্রয়োজন।
আপনি খুব আনন্দিত?
হ্যাঁ, আমি খুব আনন্দিত।
আজকে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ নিতে যাচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি এই রেকর্ডটা তৈরি করছেন।
হ্যাঁ,
আমরা আপনার থেকে আপনার মতামত জানার চেষ্টা করব।
তো ভালোই তো, তিনবারের জন্য প্রধানমন্ত্রী হতেন, তাহলে আমার মনে হয় একটু ভালো কাজ করবেন।
নরেন্দ্র মোদীজি আজকে প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য শপথ নিতে যাচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি এই রেকর্ডটা তৈরি করছেন, আপনার কেমন লাগছে?
হুম হুম বলে বলে বলো। হুম হুম খুবই ভালো লাগছে আমার, খুবই মোদি থাকুক। হ্যাঁ, আর তাই আরও আরও এক বছর আর পাঁচ বছর করে যাক, আমরা যে আমার আমার জন্য হয়ে।
আজকে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ নিতে যাচ্ছেন, এই বিষয়ে আমরা আপনার মতামত জানার চেষ্টা করব।
ও হ্যাঁ, মতামত কি স্যার, আপনার সে তো ভালোই তো, আমাদের তো প্রধানমন্ত্রী সবচেয়ে রাস্তা অল ইন্ডিয়ার মধ্যে প্লাস অল ওয়ার্ল্ডের মধ্যে ভালো, তারা যে কৃতিত্ব ভাব চলতে আছে বর্তমানে, আগামীতে ভালো করবো। আমরা চাই যে উনি উনি থাকুক, আর ওনার দীর্ঘ আয়ুর জন্য আমরা কামনা করি।
জওহরলাল নেহরুর পর উনি রেকর্ডটা তৈরি করছেন, এই বিষয়ে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, গুড, খুব ভালো লাগছে।
আপনি খুব আনন্দিত?
হ্যাঁ, আনন্দিত মানে আরে চারিদিকে তো মোদি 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 মোদি। হ্যাঁ, অভিজিৎ দাস।
আপনার নামটা কি? নরেন্দ্র মোদীজি তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি এই রেকর্ডটা করছেন, আপনার কেমন লাগছে?
আচ্ছা, ভালোই লাগছে।
খুব আনন্দ উপভোগ করছেন আপনি।
আনো হ্যাঁ।
নরেন্দ্র মোদীজি আজকে প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ নিচ্ছেন, জওহরলাল নেহরুর পর আপনার কেমন লাগছে?
বাহ, এটা অত্যন্ত আনন্দের বিষয় এবং গর্বের বিষয় যে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শ্রীযুক্ত নরেন্দ্র দামোদর দাস মোদী পরপর তিনবার হুম উনি এইবার যে আজ যে শপথ নিচ্ছেন সেটা তৃতীয়বার, সেটা খুবই আনন্দ ব্যাপার, সমস্ত দেশবাসীর কাছে একটা বিরাট ব্যাপার। কারণ আপনি সত্যিই বলেছেন যে জওহরলাল প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর পর এই এই নরেন্দ্র মোদী এইভাবে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন।
আপনি খুব আনন্দিত?
আমরা সবাই আনন্দিত।
ছোট ভাইয়ের নামটা কি দা?
সৌরভ বর্মন।
আচ্ছা সৌরভ বাবু, আজকে নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী শপথ নেবেন, জওহরলাল নেহরুর পর উনি এই রেকর্ডটা আবার তৈরি করছেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ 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 ভালো, ভালোই আছে, নো ডাউট। বাস মানে আমরা একটা ডেভেলপ করা, আমরা জায়গাটা ক্লিন ক্লিন ক্লিনলিনেস একটু আগে বাড়তে লাগে। আর শিলচর বেশি ময়লা আর বেশি মানে বহুত গন্ধ, লেটরা, বহুত নোংরা, এটার জন্য আমার জাস্ট এটা রিকোয়েস্ট, বাকি সব ঠিক আছে।
দাদা, নরেন্দ্র মোদীজি আজকে ভারতের প্রধানমন্ত্রী তৃতীয়বার শপথ নিচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি রেকর্ডটা তৈরি করছেন, আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
তৃতীয় তৃতীয়বার উনি প্রধানমন্ত্রী হচ্ছে, আমরা খুশি,
আপনি খুব আনন্দ উপভোগ করছেন।
আনন্দ করছি।
দাদার নামটা কি?
আমার নাম বিশ্বজিৎ রায়।
দাদার নামটা কি দা?
আমার নাম হাসান আহমদ।
আচ্ছা হাসান বাবু, আজকে নরেন্দ্র মোদীজি ভারতের প্রধানমন্ত্রী তৃতীয়বার শপথ নিচ্ছেন, আপনার কেমন লাগছে?
আচ্ছা, ভালো লাগছে, সবারই ভালো লাগছে। উনি আবার তিন নম্বর বার হয়েছেন, খুবই ভালো লাগছে।
আপনি খুব আনন্দ উপভোগ করছেন।
হ্যাঁ, নিশ্চয়ই সবাই আনন্দ ভোগ করছে।
দাদা, আজকে নরেন্দ্র মোদীজি ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার শপথ নিতে যাচ্ছেন, জওহরলাল নেহরুর পর উনি রেকর্ডটা গড়ছেন, আপনার কেমন লাগছে?
হুম। হ্যাঁ। হুম। হুম। ঠিকই আছে, কিন্তু আহ, যতটুকু আমরা আশা করেছিলাম অতটুকু হয়নি আর কি। আমরা ভেবেছিলাম যে না ঠিক আছে, এবার একটু পরিবর্তন আসবে, কিন্তু এবার তো দেখা যায়নি এরকম পরিবর্তন। আমাদের আহ, যে ভারতবর্ষ যে আছে সেটা সংবিধান দ্বারা চলে, আমরা সংবিধানে বি- বিশ্বাসী। তো কোনো ধরনের ইনজাস্টিস হচ্ছে আমাদের আহ, সমাজের মধ্যে, সেটা তো আমরা বিশ্বাস করতে পারবো না, আমরা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না সেটা। তো ব্যাপারটা হচ্ছে আমাদের যে যে কোনো সরকারই যাউক না কেন, মানে আহ, সংবিধান অনুযায়ী মানে চলা উচিত, সেটাই মানে আশা করি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় জুন রবিবার আমি শিলচর রাঙ্গের গাড়িতে এসেছিলাম। আজকে আমরা প্রচুর মানুষের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করেছি নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী শপথ নিচ্ছেন, উনাদের কেমন লাগছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।